রাধে রাধে, নমস্কার। আমি মুক্তা কুণ্ডু সরকার, Sikta's Lifestyle-এ নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন বাজে সকাল 9টা, আর বাইরে দেখো কী পরিমাণে কুয়াশা পড়েছে। আজকে ভীষণই ঠান্ডা ছিল, মানে প্রচণ্ড ঠান্ডা। তো শাশুড়ি মা বাড়িতে গেল, ওনাকে রাস্তা দিয়ে আসলাম। আমি স্টেশনে গেলাম না, because আমার মেজো কাকি যাচ্ছে, তো ওনার সঙ্গেই পাঠিয়ে দিলাম। এই ঠান্ডার মধ্যে ছেলেকে নিয়ে বেরোলাম না। তো তারপর দেখো ছেলেকে নিয়ে ঘরে চলে এসেছি। ছোটো ভাই এসেছিলো, ওর সঙ্গেও খেলা করছিলো। দেখো পিঠে উঠছে, দুজনে খেলা করছিল, মামা ভাগ্নে খেলা করে। যাই হোক, বাড়ি চলে গেল, কারণ বাড়িতে ওনারা আছে, সিন্ধু আর মানে আমার হাজব্যান্ড আর আমার ভাসুর। যেহেতু আমার ভাসুর রান্না করতে পারে না, তো একটু প্রবলেম হয়। আর এদিকে দেখো ওকে আমি আরেকটা ভারী সোয়েটার পরিয়ে দিয়েছি, মানে আজকে প্রচণ্ড ঠান্ডা। এরপর আমি ওকে খাওয়াতে বসিয়েছিলাম, খেয়ে দিয়ে বিড়াল নিয়ে ম্যাও নিয়ে খেলা করছিল। এরপরে দেখো মার সঙ্গে বাইরে চলে এসেছে, এসে দাদার জুতো পরছে। ওর পা কতটুকু নিয়ে দাদার জুতো দেখো কত বড়, ওটাও পরে হাঁটার চেষ্টা করছে। তাহলে ভাবো জাস্ট মানে কোন লেভেলের এরা। এই ছোটো সময়টাই মজার বলো, বড় হলে তো আস্তে আস্তে টেনশান চাপ পড়াশোনার বাড়বে। এরপর চান ধান করে আমরা একটু রোদ্দুরে হাঁটতে এসেছিলাম, ছেলেকে খাওয়ানোও হয়ে গেছে, রোদ্দুরে হাঁটছি। দেখো একা একা হাঁটবে আর ওখানে পাথরগুলো ঘাঁটবে, তাই জন্য আবার হাত ধরে নিয়েছি। এটা আমাদের ঘরের সামনের রাস্তাটা। এরপরে আর কোনো শ্যুট করা হয়নি। তারপর একটু ঘুমিয়েছিলাম আমরা খাওয়া দাওয়া করে। আর বিকালে গেছিলাম একটু বাজারে, ছেলের ডাইপার শেষ হয়ে গেছিলো, সেগুলোই আনতে। দেখো ভয়েস ওভার দিয়ে দিচ্ছে, আমি কি বলবো। আর এখানে দেখো লাইন পড়েছে রেশনের জন্য, রেশনের লাইন এটা। লো জীবন যাবে শুধু লাইন দিতে যেতে। দেখো সবজি বাজার।
তারপর বাড়িতে এসে ছেলেকে খাইয়ে দিলাম। দেখো ছেলেকে খাওয়াতে বসেছি সুজি। তো এটার মধ্যে রয়েছে সুজি, ড্রাই ফ্রুটস পাউডার আর হচ্ছে কী বলো ওটাকে, মাখানা পাউডার, ঠিক আছে, মিক্স করে একসঙ্গে খাওয়াই, ঘিও থাকে। এরপরে রাত্রিবেলায় কাকিমা ফোন করেছে, বলছে যে খিচুড়ি হয়েছে আয় নিয়ে যা। ভোগের খিচুড়ি নিয়ে যাচ্ছিলো উনি। তো ভোগের খিচুড়ি খেতে কে কে পছন্দ করো জানিও। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, দেখো একটা সোয়েটার পরেছি, তারপর চাদর চাপিয়ে নিয়েছি একটা। দেখো তোমার চাদর সোয়েটারটা দেখাচ্ছিলাম, প্রচণ্ড ঠান্ডা ভাই, মনে হচ্ছে দার্জিলিং চলে এসেছি। আর এই দেখো খিচুড়ি, না মানে ভোগের প্রসাদ, ভোগ দেখলে নাকি দুর্ভোগ কাটে। দেখো আমি লোভ সামলাতে পারিনি, এসেই খেতে বসে গেছি। আমার খিচুড়ি আর ওই তরকারিটা ভীষণই ভীষণ ভালো লাগে, মানে এর উপরে কিছু নেই আমার কাছে। তো খেয়ে নিলাম। তোমরা কে কে ভালোবাসো জানিও।